যারা লোনের প্রবলেমে পড়ে আছেন, মানে ব্যাংক থেকে একটি লোন নিয়েছেন এবং কোথাও না কোথাও আবার লোনের দরকার পড়ছে, এটির পিছনে কিন্তু বাস্তুদোষ একটি বড় কারণ। বাস্তুদোষ থাকার জন্য বাড়িতে ঋণ হতেই থাকে। দেখবেন আপনার বাড়ির এক্স্যাক্ট দক্ষিণে যদি কোনো জলের জায়গা চলে আসে, কুয়ো থাকে বা জল স্টোরেজ করা থাকে, আন্ডার ওয়াটার ট্যাঙ্ক থাকে, টয়লেট থাকে, তাহলে কিন্তু এই সমস্যা দেখা যায়। অথবা আপনার বাড়ির এক্স্যাক্ট দক্ষিণ থেকে হালকা ডান দিকে যদি গেট থাকে, প্রধান গেট যেটি রাস্তার সাথে লাগানো থাকে, এই গেট থাকলে পরেও লোনের সমস্যা দেখা যায়। তাই যদি গেট থাকে তাহলে গেটের নিচে 4 ইঞ্চি লাল কালারের টেপ লাগিয়ে দিন, গেটের কালার লাল করে দিন। যদি আন্ডার ওয়াটার ট্যাঙ্ক থাকে পুরোটা উপর দিয়ে লাল কালার করে দিন, টয়লেট থাকলে লাল কালার বাল্ব লাগিয়ে দিন, ওয়ালগুলো লাল কালার করে দিন এবং প্যানের চারদিকে 4 ইঞ্চি লাল কালার টেপ লাগিয়ে দিন। এতে লোন থেকে মুক্তি পাবেন। নমস্কার।